নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তদ্রূপ আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কর্ণের মৃত্যুর আসল কারণ কি, অর্জুন কি কর্ণকে মৃত্যু দিয়েছিল। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন।
কর্ণের মৃত্যু অর্জুনের কারণে হয়নি। কর্ণের মৃত্যুর পরে শ্রীকৃষ্ণ একথা অর্জুনকে বললেন। কুন্তি বিবাহের পূর্বে দুর্বাসা মুনির কাছে আশীর্বাদ লাভ করেন যে তিনি যে দেবতাকে স্মরণ করে পুত্র সন্তান চাইবেন তার ঔরসজাত সন্তান পাইবেন। তাই কুমারী কুন্তি কৌতূহল ও অজ্ঞানবশত সূর্যদেবকে প্রার্থনা করলেন এবং পুত্র সন্তান চাইলেন। কুমারী অবস্থায় সূর্যদেবের সহিত মিলনে তার কবচকুণ্ডল পরিহিত এক তেজস্বী পুত্র সন্তান জন্ম হইল। কিন্তু কুমারী অবস্থায় সন্তান জন্মের কারণে লোকলজ্জার ভয়ে তাকে নদীতে ভাসিয়ে দিল। বিশ্বের সারথি অধিরথ ও তার স্ত্রী রাধা কর্ণকে উদ্ধার করে নিজের পুত্ররূপে লালন পালন করতে লাগলেন। সূর্যপুত্র হওয়ায় ছোট থেকেই তার বীর স্বভাব লক্ষ্য করা যায়। কুরু রাজকুমারদের গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিক্ষার জন্য গেলে সুতপুত্র বলে কর্ণকে প্রত্যাখ্যান করেন। তখন কর্ণ দ্রোণাচার্যের গুরু পরশুরামের কাছে শিক্ষা লাভ করতে যায়, কিন্তু পরশুরাম ব্রাহ্মণ ছাড়া অন্য কাউকে শিক্ষা দেন না। সেই জন্য কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন। অস্ত্র শিক্ষা দেওয়ার পর পরশুরাম স্বীকার করছিলেন যে কর্ণ তার সমতুল্য যোদ্ধা। কিন্তু একদিন পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে শুয়েছিলেন এবং একটি বিছা কর্ণের জঙ্ঘে দংশন করে। কিন্তু কর্ণ গুরুদেবের নিদ্রা ভঙ্গ হবে বলে ব্যথা সহ্য করে চলেছিল। এমন সময় কর্ণের রক্ত পরশুরামের গায়ে লাগলে তার নিদ্রা ভঙ্গ হয় এবং তিনি বুঝলেন ব্রাহ্মণ এত সহ্যশীল হতে পারে না, কর্ণ নিশ্চয় ক্ষত্রিয়। পরে কর্ণ সত্য স্বীকার করায় পরশুরাম ক্রোধে তাকে অভিশাপ দেন যে সবথেকে বেশি প্রয়োজনের সময় তিনি অস্ত্র আহ্বান মন্ত্র ভুলে যাবেন, কারণ তিনি মিথ্যার আশ্রয় নিয়েই অস্ত্রবিদ্যা শিক্ষা করেছেন।
এই অভিশাপের কারণেই কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অর্জুনের কাছে পরাজিত হয়েছিলেন। কর্ণের মৃত্যুর পর শ্রীকৃষ্ণ একথা অর্জুনকে বলেছিলেন। মহাভারতের যুদ্ধে আমরা দেখতে পাই, যখন কর্ণকে মারা হয়েছিল তখন তিনি তার অস্ত্রবিদ্যা কিছুতেই মনে করতে পারছিলেন না। তো এই জন্যই ভেবে নেওয়া হয় যে কর্ণের মৃত্যু অর্জুনের কারণে হয়নি, কর্ণের মৃত্যু হয়েছিল তার গুরু পরশুরামের কারণে, যিনি তাকে অভিশাপ দিয়েছিলেন যে যুদ্ধের সময় তিনি তার অস্ত্রবিদ্যা ভুলে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।